হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমিও খুব ভালো আছি। আজকে আমরা খেলতে যাবো SOLARA map. নতুন ম্যাপটা কী রকম, ফার্স্টে আমরা এই ম্যাপটা দেখব কী রকম ম্যাপটা। এই ম্যাপটা আমরা আজকে খেলবো। অনেকে ভিডিও বানাইছে, দেখলাম খুব সুন্দর দেখা যায় SOLARA ম্যাপটা, কিন্তু আমরা ওখানে খেললাম না। ওখানে আমরা SOLARA ম্যাপটা ডাউনলোড করে খেলবো। SOLARA ম্যাপটা অলরেডি আমার ডাউনলোড আছে, দেখানি তবে তো দেখানি, এই দেখো ডাউনলোড আছে। আমরা এই ম্যাপটা খেলবো আজকে আর তোমাদেরকে দেখাবো ম্যাপের মধ্যে কী কী আছে। তাহলে ভিডিও একটা মুহূর্ত দেরি করে না, তাহলে ভিডিওটা শুরু করা যাক। তাহলে ম্যাচটা এখানে স্টার্ট করে দিলাম। দেখি আমাদেরকে SOLARA ম্যাপটা দেয়নি, আশা করি SOLARA map দিবে। ভাই SOLARA map পেয়ে দিচ্ছে ভাই, না হলে আরেকটা ম্যাচ সাবিরা খেলতে হইতো। আমরা এখানে নেমেছি টিভি টাওয়ার। তুমি আমাদের বলতে পারো ভাই তুমি এখানে নামছো কেন? ভাই টিভি টাওয়ার হচ্ছে SOLARA ম্যাপের রাজধানী, এখানে নামবো না আর কোনখানে নামবো? বারমুডা ম্যাপের যেমন পিক হচ্ছে রাজধানী, ভাই মারতেছে মারতেছে এ নক হয়েছে। বারমুডা ম্যাপের যেমন হয়েছে পিক হয়েছে রাজধানী, তেমন SOLARA ম্যাপের হয়েছে টিভি টাওয়ার রাজধানী। এখনও সবাই জানে না এটা, আশা করি আস্তে আস্তে সবাই জানে, সবাই এখানেই নামবে পরবর্তীতে। এই চলো ভাই পিসি রুম, ভাই আগে এনিমি মারিল, তাহলে তোমাদেরকে সুন্দরভাবে এটা দেখাবো আমি। একটা এনিমি আছে এখানে, কোন দেখা যাইতেছে না, এইটা টিমমেটকে ড্যামেজ দিতেছে কিন্তু এদিকে পাইতেছি না। এটা কই যেতে পারে? এটা উঠের দিকে না, উঠের দিকে যাবে, এটা উঠের দিকে থাকতে পারে। ডাউল একটা লইছে হাতে, আইলি একটা কই আছে ভাই? এখানেই তো দেখা যাইতেছে, কই কোন জায়গায় থাকতে পারে ভাই? এইখানে তো দেখা যায় উঠবে ভাই, উঠবে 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 নাকি? হ্যাঁ মনে হয় তো উঠবে, মনে হয় তো উঠবে। এইটা একটা এনিমির পিছে তো এতক্ষণ সময় দিলে তো পুরো ম্যাচটাই শেষ হয়ে যাবে ভাই। নিচে নাকি এদিকে? না এইখানে তো নেই, কোনখানে? একটা ম্যান যে এত ফেরা দেয়। এই দেখো ভাই, এই যে এই পাশে এই পাশে এই পাশে কই উঠবে উঠবে, এটা উঠবে। সাদে ফের স্যান্টোনো ক্যারেক্টার ইউজ করছে ভাই। ম্যাপটা শুরু হয়ে হারেন নাই, এখনই স্যান্টোনো ক্যারেক্টার দাদা আউলে লেছে সব ভাই। এখান থেকে লুটও পাওয়া যায়, এই দেখো ভাই সাব। ভাই আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে দিয়ে উপর থেকে। এই যে এই স্যান্টোনো ক্যারেক্টার ছাড়ছে, নামলি ওয়ান ট্যাপ খেয়ে যাবো। এ ভাই ভাই একটুর জন্য বেঁচে গেছি। আমার টিমমেট সব মরে গেছে, ওদেরকে দিয়ে একটু আগে কয়েকটা টোকেন নিয়ে আসতে হবে ওখান থেকে। টোকেন নিয়ে আসে একজনকে রিভাইভ দিতে হবে আগে।
তো এখানে টোকেন কোনখানে, টোকেন বক্সটা কোনখানে? এই টোকেন বক্সটা এটা খাওয়াই না আছে। আমার একটা শর্টের গান লাগবে, স্কার্টটা ফেলাই দিই ম্যাক্সিমাম ডালি। একটা ব্যাগও নেই, ব্যাগটা একটা ব্যাগ নিতে হবে এখান থেকে। ব্যাগ না হইলে লুট লইতে পারবো না। আগে টোকেনটা খাই আসি, খাই আসি টিমের একটাকে রিভাইভ দিই। এই সামনে টোকেন আছে, এই যে ভাই এখানে সেলফি তোলা যায় ভাই, তোমাদেরকে সেলফি তুললেও দেখাবো আমি।
টোকেনটা কালেক্ট করে সামনে যান ভাই, টোকেন কালেক্ট।
খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায় এখানে ভাই, তোমরা দেখবা, এনজয় করবা। এই টিকটক ভিডিও বানাইতে পারবা। এই আমার বলা এক কথা সারে, এটা টিকটকের জন্য এক বেস্ট আপডেট টিকটকের জন্য। আমার টিকটক আইডি আছে, টিকটক আইডির লিঙ্ক ইউটিউব চ্যানেলের বায়োতে দেওয়া আছে, সবাই যা একটা একটা ফলো করে দিবা।
এক নম্বরে।
খুব সুন্দর সুন্দর এদিকে ফানি ভিডিও ছাড়া হয়, তোমরা দেখবা। এই যে ভাই পিসি রুমটা কোনখানে জানি, এখানে তো ছিল, এই যে এইখানে সামনে মনে হয়। এই যে ভাই, এই যে পিসি রুম ভাই, এমন একটা গেমিং রুম যদি আমার থাকতো ভাই। এই যে ভাই এটা হচ্ছে এই যে পিসি, এটা হচ্ছে বসার জায়গা। এবারে এই যে এপাশে হচ্ছে ক্যামেরা, সোফা ভাই কি সুন্দর হয়েছে, ট্রফি আছে, এবারে কেলির একটা ব্যাজ আছে এখানে, খুব সুন্দর দেখা যায় ভাই। একটা পিসি রুম ভাই, একটা স্বপ্ন থাকে, একটা গেমার একটা স্বপ্ন থাকে একটা পিসি রুম হইব, কিন্তু এই স্বপ্নটা আমরা অনেকেই পূরণ করতে পারি না। আমার একটা স্বপ্ন আছে, আমার একটা পিসি রুম হইব, গেমিং ভিডিও বানাবো, তোমাদেরকে বিনোদন দেবো। তো আমরা সোলার টিভি টাওয়ার থেকে বাইরে এখানে আরেকটা ম্যাপে চলে এলাম। এখানে সামনে একটা এনিমি আছে, এই এনিমি মাইরে তোমাদেরকে দেখাবো। এ নক হয়েছে, গুলওয়াল কাবারে গেছে, সামনে আরেকটা আছে ভাই, এটা একটা ড্যামেজ দিব। আর ভাই গুলওয়াল পালাইছি কেমনে মারলো ভাই, স্নাইপার দিয়ে মারছে। আমার টিমের আইডিয়াতে আমি নক হয়ে যাব। এই ভাই কীভাবে মারছে ভাই? এই যে আমি সামনে, ওই সামনে আমি আছি, একটা দুই শট। আর ভাই আমি মারলে ড্যামেজ দিয়ে 20 করে দেবো, আমার গুলোর মধ্যে দিয়ে মারছে এবং আমি মেরে দিয়েছি। এই রিভাইভ দিয়ে আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়েছে, তাড়াতাড়ি রিভাইভ দিয়েছে। নামছি কোদিকে নামছি, একটা লুটের জায়গায় নামলে একটা লুট করতাম ভালো। একটা লুট বক্স আছে, এটা তোমার ভালো একটা লুট পেয়ে যাম আশা করি। এক সিমেন্ট আর 390 পেয়েছি। আর ভাই ভাই নাই মারছি ভাই, কই থেকে এসেছ ভাই? এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসে রিভাইভ দিয়ে দাও ভাই, এদিকে এসে রিভাইভ দিয়ে দাও। টিমমেট তাও না, নাইলে আমার একদম চাঙ্গা চাঙ্গা হয়ে যেত। ভাই এনিমি এসে পড়ছে এখানে, আগে রিভাইভ দাও, গুলো ভালো গুলো গুলো।
Thanks.
আর ভাই মেজি নেই, একটা মেজিও নেই, একটা ভাই, একটা মেজি দাও ভাই, একটা মেজি দাও, একটা। হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, হ্যালো, একটা মেজি দাও, একটা মেডিকেট দাও ভাই,
Need equipment.
বল অন করো, একটা মেজে দাও, একটা মেজে দাও, হেল্প নাই, এই একটা দিয়েছে হবে। ভাই এনিমি এসে পড়ছে, এনিমি এসে পড়ছে ভাই। ভাই আমাদের ড্যামেজ দিচ্ছে ভাই, আমার হেলথ নাই, ওর হেলথ আছে, ওর ড্যামেজ দেয়, আমার দিচ্ছে দেশ, কিন্তু কিল দেশ হওয়ার কথা, এই যে কোনো কথা ভাই। এটা মানে এদিকে একটা এনিমি এসেছে নাকি? এই যে এই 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 হেড লাগছে ভাই,
Double kill.
কিলটা পাইলাম অবশেষে। আমাদের খাতায় 2 কিল চলিয়া আসিয়া আলো।
Resources here.
এখন জোন স্টার্ট হয়ে যাবে, এই ম্যাপটা তো বাইরে দেবো, এই ম্যাপটা থেকে তো কখন বাইরে দিয়ে পারলাম না ভাই, কি যে। এখন জোন স্টার্ট হয়ে যাবে, আমাদের 4 নাম্বার প্লেয়ারকে রেপ দিতে হবে আবার। ভালো একটা লুট পাচ্ছে এদিকে, ভালো একটা লুট আছে, এমবি আছে, এসবিডি আছে।
Help me!
ও এদিকে জুম ফুসান নাকি, ও এদিকে ধামলো কি গাড়ি নিয়ে। আমার 4 নাম্বার টিমমেটকে একটা রেপ দিয়ে দিই, ও গেমে শুধু তো একবার রেপ পায় না। জোন স্টার্ট হয়ে গেছে, যাইতেই বহন দরজা কিন্তু এই বসে ভাই। ম্যাপের কোন জায়গায় কি কিছুই জানি না ভাই এখনো, কোন জায়গায় কি আছে। যারা চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবা। চ্যানেলে আমার তেমন একটা ভিডিওতে ভিউ আসে না, ভিউ কীভাবে আসবে? তোমরা যদি মানে ভিডিওটা যদি একটা লাইক করে দাও তাহলে ইউটিউব কোম্পানি মনে করবো ভিডিওটা কোয়ালিটি একটু ভালো আছে, সুন্দর আছে, ভিডিওটা একটু অন্য আরেকজনকে শেয়ার করে দিই। মানে তোমরা যদি একটা লাইক করো তাহলে ইউটিউব কোম্পানি মনে হয় বা আমার ভিডিওটা সুন্দর হয়েছে, সেটা মানুষে দেখতেছে, পছন্দ করে লাইক দেয়, সেই জন্য আমার ভিডিওটা একটু ফরওয়ার্ড নেবে। তোমরা যদি লাইক করে দাও তাহলে ভিডিওটা একটু ফরওয়ার্ড যাবে, আশা করি তোমরা লাইক করে দিবা। কারণ জোন স্টার্ট হয়ে গেছে কিন্তু এ ভাই ওটো গাড়ি তোটো মিশা গাড়িটাও নাই মনে হয় একদম এনিমি দেখলে গাড়িগুলো সব ফাটাই লাগবে। এ ভাই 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 মিশে গাড়িটা না একদম হেড লাগছে, গাড়ি মিলি থেকে হেড লাগছে। এ ভাই কাবার থাও, কাবার থাও ভাই, স্নাইপার দিয়ে মারতেছে, আর ফুল একটা স্কোয়াড এখানে ভাই। এই ভাই তুমি ওই পাশে গাড়ি আছে, গাড়ি নিয়ে যাই গো, তোমার তো মিশা গাড়িটা আছে। আর ভাই আবার স্নাইপার দিয়ে কি খেলা খেলতে আছে এখানে, ফাইট লইতে যাও তুমি তো এদিকে মারা খাইবা, এই মারা খাইলা বললা তুমি, এই যে শেষ তুমি। হ্যাঁ বলছি না তাহলে আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।